আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার প্রথম Narration সম্পর্কিত প্রথম চারটি পার্টে সেন্টেন্স Narration নিয়ে আলোচনা করেছি। এই পার্ট থেকে আমরা passage Narration আলোচনা করব। যারা সেন্টেন্স ন্যারেশনগুলি দেখোনি প্রথম চারটি পার্ট, তারা অবশ্যই প্রথম চারটি পার্ট দেখে আসবে, তাহলে passage ন্যারেশনগুলো বুঝতে তোমাদের সুবিধা হবে। আর ভিডিও পজ করতে বলবো, তখন ভিডিওটা পজ করবে, পজ করে রুলসগুলো লিখবে। Why did you not to go to school yesterday, said the mother to the girl. মা তার মেয়েকে বলল, why did you not to go to school yesterday, তুমি গতকাল কেন স্কুলে যাওনি? তো আমরা আমাকে যদি, এটা তো ডিরেক্ট স্পিচ, এখন আমাকে যদি ইনডিরেক্ট কেউ জিজ্ঞেস করে আমি কি বলবো? মা তার মেয়েকে বলল সে কেন, সে এখানে হচ্ছে তুমি কেন, আমরা বলবো কি সে কেন গতকাল স্কুলে যায়নি, এটা মা প্রশ্ন করেছিল। তাহলে আমরা কি লিখবো? The mother, যেহেতু প্রশ্ন হয়েছে সেড টু এর জায়গায় আমরা আস্ক দেবো। The mother asked the girl, the mother asked the girl, W H দিয়ে কোশ্চেন হলে ডাব্লিউএস শব্দটা থাকবে। তাহলে the mother asked the girl, W H দিয়ে প্রশ্ন হতে ডাব্লিউএস শব্দটা থাকবে। হোয়াই, এরপরে আসবে সাবজেক্ট। সাবজেক্ট এখানে হচ্ছে ইউ, ইউ দ্বারা কাকে মিন করতেছে? ওই যে তার গার্ল, মেয়েটাকে, তাই এখানে শি দ্বারা মিন করতেছে। আর জি দ্বারা এখানে হচ্ছে ওই যে গার্লকে মিন করতেছে, তাহলে শি। হ্যাঁ, এরপরে হচ্ছে ভার্ব আসবে, সাবজেক্টের পরে আসবে ভার্বটা। তো ভার্বের এখানে আছে did, did হয়ে যাবে হ্যাড। ভিডিওটা পজ করে রুলসটা লিখো যে ডিড হয়ে যায় হ্যাড, তাহলে did change হয়ে কি হয়? হ্যাড হয়। তাহলে আমরা প্রথম হচ্ছে ডাব্লিউএইচ কোশ্চেনটা আনলাম। ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে যদি কোনো প্রশ্ন হয় তাহলে ডাব্লিউএইচ শব্দটা আসবে, এরপরে সাবজেক্ট আসবে। সাবজেক্ট হচ্ছে ইউ, ইউ দ্বারা কাকে মিন করতেছে? তার মেয়েকে। তুমি কেন, আমি লিখবো সে কেন, তাহলে সে, সে মানে হচ্ছে শি, যদি ছেলে হয় তাহলে হি, মেয়ে হলে শি। আর এই জি দ্বারা মিন করতেছে, এই শি দ্বারা কাকে বুঝাইছে? ওই গার্লকে। ওকে, এরপরে আসবে ভার্বটা। আর মনে রাখবে সাবজেক্টের পরেই ভার্ব কিন্তু পাস্ট টেন্সে চলে যাবে। সাবজেক্টের পরেই ভার্বটা কোথায় চলে যাবে? পাস্ট টেন্সে চলে যাবে। তাহলে এখানে ভার্বটা কি ছিল? ভার্বটা ছিল did, did হয়ে গেল হ্যাড। ভিডিও পজ করো, রুলসটা লেখো যে ডিড কি হয়ে যায়? হ্যাড হয়ে যায়। এরপর বাকি অংশ এই not gone to school yesterday. আর আমরা জানি হ্যাডের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়, হ্যাড থাকলে হ্যাডের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল হয়। তো গো এর পাস্ট পার্টিসিপল হচ্ছে গন। তাহলে she had, এখানে নট ছিল, he she had not gone to school yesterday থাকলে the previous day. Video pause করো, রুলসটা লিখো। ইয়েস্টারডে থাকলে the previous day, yesterday থাকলে the previous day, tomorrow থাকলে the next day, tomorrow থাকলে the next day. লিখে ফেলো।
প্রথম লাইন শেষ। এরপর হচ্ছে I was ill mom, the girl replied. যেহেতু প্রথমটা প্রশ্ন হয়েছে, পরেরটা হবে রিপ্লাই। প্রথমটা প্রশ্ন হলে পরেরটা হয় রিপ্লাই। যেহেতু রিপ্লাই করতেছে, তো আমরা কি দেবো? আবার এখানে আরেকটা ব্যাপার, I was ill mom, মা বলে এখানে সম্বোধন করছে। সম্বোধন করলে আমরা লিখবো অ্যাড্রেসিং অ্যাজ। যদি কোনো কিছু বলে সম্বোধন করে, যেমন বলতে পারতো বেবি, বেবি বলে সম্বোধন করা, মম বলে সম্বোধন করা, যে কোনো কিছু বলে সম্বোধন করা। যদি কোনো কিছু কোনো নাম ডেকে সম্বোধন করা হয়, তখন আমরা লিখবো addressing as, addressing as mom, অর্থাৎ মা বলে সম্বোধন করে, addressing as mom. The girl replied that, reply কেন দিলাম? যেহেতু আগেরটা প্রশ্ন হয়েছে, এটা হবে replied. The girl replied that, দ্যাটের পর সাবজেক্ট আসবে। সাবজেক্ট হচ্ছে I was ill mom, সে বলেছিল আমি অসুস্থ ছিলাম। আমরা লিখবো সে অসুস্থ ছিল। তাহলে সে মানে কি? আইটা হয়ে যাবে শি, ওয়াজটা হয়ে যাবে হ্যাড বিন। তাহলে রুলসটা লিখো, ভিডিও পজ করো এবং লিখো। ওয়াজ থাকলে হ্যাড বিন, ওয়াজ থাকলে হ্যাড বিন ইল, কেমন? তাহলে সাবজেক্ট, ভার্ব, বাকি অংশ মানে অবজেক্ট, এভাবে করে লাইন সাজাইতে হবে। পরের line, how are you today, the mother asked again. মা আবার জিজ্ঞেস করলো তুমি আজ কেমন আছো? তাহলে মা আবার প্রশ্ন করছে, the mother asked her again, অথবা the mother again asked her, অথবা the mother asked her again. W H দিয়ে কোশ্চেন হলে কি বলছি? ডাব্লিউ শব্দটা থাকবে। হাউ, এরপর সাবজেক্ট আসবে। সাবজেক্ট হচ্ছে ইউ দ্বারা কাকে মিন করতেছে? ওই যে মেয়েকে। তাহলে how she, you দ্বারা আমরা বলবো কি তাকে, হাউ সে কেমন আছে, how are you today, তুমি আজ কেমন আছো, আমরা বলবো সে আজ কেমন আছে। তাহলে হচ্ছে এই যে ইউটা হয়ে যাবে she, she দ্বারা ওই যে গার্লকে মিন করতেছে, তাই গার্লটা এখানে জি দিয়ে দেখাইলাম। তারপর হচ্ছে আর, আরটা হচ্ছে ভার্ব, আগে সাবজেক্ট আসবে তারপর ভার্বটা আসবে। ভার্ব তো আর, আমরা জানি সাবজেক্টের পরে ভার্বটা কি হয়ে যায়, পাস্ট টেন্সে চলে যায়, তাহলে আর হয়ে যাবে ওয়াজ। কিন্তু আরটা অয়ার হওয়ার কথা, কিন্তু অয়ার হবে না, কারণ সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব হবে সিঙ্গুলার। সাবজেক্ট যেহেতু she, she দ্বারা এখানে সিঙ্গুলার মিন করতেছে, তাই ভার্বটা অয়ার না হয়, আরটা অয়ার হওয়ার কথা, কারণ ভার্বটা পাস্ট টেন্সে চলে যাবে, তাহলে আরটা অয়ার না হয়ে কি হয়ে যাবে, ওয়াজ হয়ে যাবে। কেন ওয়াজ হবে? কারণ ওয়াজ একটা সিঙ্গুলার ফর্ম, সাবজেক্ট যেহেতু সিঙ্গুলার ভার্ব হবে সিঙ্গুলার। তাহলে how she ওয়াজ, এই যে টুডে থাকলে that day, video pause করো এবং লিখে রাখো, টুডে থাকলে that day, that day দিলাম। এরপর হচ্ছে the well said the girl, মেয়েটি আবার প্রতি উত্তরে বলল, যেহেতু আগেরটা ছিল প্রশ্ন, আগের লাইনে প্রশ্ন ছিল, পরের লাইনে হবে প্রতি উত্তর। The girl replied that, প্রতি উত্তরে বলল যে এরকম সংক্ষিপ্ত শব্দ থাকলে আমরা পুরো সেন্টেন্সটা কমপ্লিট করতে হবে। যেমন আমরা কীভাবে কমপ্লিট, she was well, সে ভালো ছিল। এখানে ও বলেছিল ওয়েল, আমরা লিখবো she was well. অর্থাৎ সংক্ষিপ্ত শব্দ থাকলে আমরা সাবজেক্ট, ভার্ব আর ওই সংক্ষিপ্ত শব্দটা দিয়ে লাইনটাকে আমরা কমপ্লিট করতে হবে। তাহলে she was well, সে ভালো ছিল। Don't worry for me, আমার জন্য চিন্তা করবে না। তাহলে হচ্ছে she also said her mother, সে তার মাকে আবার বলল। যেহেতু একটা কথা বলছিল ওয়েল, এরপরে আবার বলছে don't worry for me, আমার জন্য চিন্তা, তাহলে আবার যেহেতু একটা কথা বলছে তাই লিখছি she also said her mother, সে আবার তার মাকে বলল। ভার্ব দিয়ে লাইন শুরু হইলে এবার ডোন্টের পরিবর্তে not to ব্যবহার করব, ডোন্টের পরিবর্তে not to. Pause করো, লিখে ফেলো, ডোন্টের পরিবর্তে not to. Worry for, সে বলছিল আমার জন্য, আমরা বলবো তার জন্য, তার জন্য চিন্তা করতে না। তাহলে হচ্ছে not to worry for her. পরবর্তীটাতে আমরা চলে যাই। Rina said to Seema, why don't you get up early from sleep. Rina কিন্তু প্রশ্ন করছে তুমি কেন তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারো না। Why don't you get up early from sleep, যেহেতু প্রশ্ন করছে সেড টু এর জায়গায় আমরা আস্কড ব্যবহার করবো। রিনা আস্কড সীমা, ডাব্লিউ দিয়ে কোশ্চেন হইলে ডাব্লিউ শব্দটা থাকবে, তারপরে সাবজেক্ট আসবে। সাবজেক্ট হচ্ছে ইউ, ইউ দ্বারা কাকে, ইউ দ্বারা কাকে মিন করতেছে? সীমাকে। সীমা যেহেতু মেয়ে তাই আমরা শি লিখবো, কারণ আমরা লিখবো সে কেন ঘুম থেকে উঠতে পারলো না। আসলে রিনা তো সীমাকে বলছিল তুমি কেন ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে পারো না, আমরা বলবো সে কেন ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে পারে না। তাহলে ইউটা হয়ে যাবে শি, যেহেতু আমরা বলছি শি হবে সে, সের পরিবর্তে আমরা যেহেতু মেয়ে সীমা আর সীমার এস, আমরা এখানে শি ব্যবহার করবো। এরপরে আসবে ভার্ব। এখন ভার্ব এখানে কি আছে? ডোন্ট আছে, ওইটা হয়ে যাবে ডিডেন্ট, don't হয়ে যাবে didn't. Get up early, get up early from sleep, get up early from sleep, বাকি অংশ যেভাবে আছে। অর্থাৎ ভা সাবজেক্টের পরে ভার্বটি পাস্ট টেন্সে চলে যাবে। ডোন্ট ছিল ডিডেন্ট হয়ে গেছে, পাস্ট টেন্সে চলে গেছে। এরপর আসো সীমা সেইড, অর্থাৎ সীমা কিন্তু এর আগে একটা প্রশ্ন হয়েছে, তাহলে সীমা রিপ্লাই করতেছিল, অর্থাৎ প্রতি উত্তরে বলতেছিল। সীমা রিপ্লাইড that, সীমা প্রতি উত্তরে বলল যে ইট, ঠিক আছে, ইজটা হয়ে যাবে ওয়াজ। সে বলেছিল এটি আমার জন্য খুব কঠিন, আমি বলবো সেটি তার জন্য খুবই কঠিন। তাহলে Seema replied that it was, is হয়ে যাবে ওয়াজ, কারণ ইট হচ্ছে সাবজেক্ট, সাবজেক্টের পরে ভার্ব কি হয়ে যাবে? পাস্ট টেন্সে চলে যাবে, ইজ হয়ে গেল ওয়াজ। তাহলে replied that it was tough for me, ও বলছিল এটি আমার জন্য কঠিন, আমরা বলবো তার জন্য, টাফ ফর হার, হার কার? সীমার, সীমার জন্য কঠিন। হ্যাঁ, to leave bed early, to leave bed early.
এরপরের line, alas it is bad habit, it is a bad habit. যাই হোক, দুঃখের বিষয় যে এটি খুবই খারাপ অভ্যাস। সেইড রিনা, তাহলে রিনা বলল এটা খুবই দুঃখের বিষয় যে এটি তোমার একটি খারাপ অভ্যাস। যদি আশ্চর্যবোধক চিহ্ন থাকে এবং দুঃখের বিষয় বোঝায় তখন আমরা লিখবো এক্সক্লাইমড উইথ সরো। আর যদি আনন্দের কিছু বোঝায় তাহলে আমরা এর আগে রুলসে লিখছিলাম এক্সক্লাইমড উইথ জয়। বিস্ময়ের কিছু বোঝাইলে এক্সক্লাইমড উইথ সারপ্রাইজ। আর যদি আশ্চর্যের কিছু বোঝায় এক্সক্লাইমড উইথ ওন্ডার। তো এখন এখানে যেহেতু অ্যালাস শব্দ আছে দুঃখের বিষয়, তাই লিখলাম Rina exclaimed with sorrow that it was, it was, it তো ইট সাবজেক্টের জায়গায় it is হয়ে যাবে was, it was a bad habit, it was a bad habit. সে আবারও একটা কথা বলছে, if you leave bed early you can enjoy sound health, if you leave bed early you can enjoy sound health. যদি তুমি তাড়াতাড়ি বিছানা ত্যাগ করো, you can enjoy, তুমি উপভোগ করতে পারবে সাউন্ড হেলথ, ভালো স্বাস্থ্য। তো সে যেহেতু সে আরও কিছু কথা অ্যাড করছে তাই আমরা লিখলাম অ্যান্ড সেড that, অথবা he added that, she added that, এভাবে বলতে পারতাম। And said that if she left, যেহেতু সাবজেক্ট আছে সাবজেক্টের পরে সে বলছিল তুমি ত্যাগ করো, আমরা বলবো সে ত্যাগ করো, তাহলে ইউটা হয়ে যাবে she, leave হয়ে যাবে লেফট। ওই যে she subject, সাবজেক্টের পরে ভার্ব কি হয়ে যায় পাস্ট টেন্সে চলে যায়, তাহলে লিভ হয়ে যাবে left, bed early, bed early, এই যে আবার সাবজেক্ট আসলো, ইউটা হয়ে যাবে she, আর ক্যানটা হয়ে যাবে কুড, কারণ সাবজেক্ট আসলে ভার্বটা কি হয়ে যাবে পাস্ট টেন্সে চলে যায়, ক্যানের পাস্ট টেন্স কি কুড, তাহলে she could enjoy sound health. A follow my advice, সে কিন্তু আরও একটা কথা বলছে, তিনটা কথা। And last she told her, এবং শেষে সে বলল যে, লিখলে লিখতে পারি, অথবা she again said that, এটাও লিখতে পারতাম। অ্যাট লাস্ট মানে হচ্ছে সর্বশেষে, and at last she told her, এটা আমরা আমরা নিজেরা লিখছি, at last she told her, শেষমেশ সে বলল যে, এই যে ভার্ব দিয়ে শুরু হয়েছে, ভার্ব দিয়ে শুরু হইলে আমরা জাস্ট একটা টু লাগাই দিব, শেষ। ভার্ব দিয়ে শুরু হইলে ইম্পারেটিভ সেন্টেন্সটা, ইম্পারেটিভ সেন্টেন্সগুলো মানে ভার্ব দিয়ে শুরু হইলে আমরা জাস্ট আগে একটা টু লাগাই দিব, কাজ শেষ। টু ফলো my advice বলছে, আমরা বলবো সে বলছিল আমার উপদেশ অনুসরণ করবে, আমার উপদেশ অনুসরণ করবে, আমরা বলবো তার উপদেশ অনুসরণ করবে, তাহলে মাই হয়ে যাবে হার, ফলো হার অ্যাডভাইস, তার উপদেশ অনুসরণ করা, অনুসরণ করা, তাহলে ফলো ভার্ব অনুসরণ করা, ভার্ব, ভার্বের আগে শুধু একটা টু বসে দিলেই কাজ হয়ে গেছে। আমরা পরবর্তীতে যাই। The stranger said to the boy, একজন আগন্তুক বা পথিক said to the boy, ছেলেটিকে বলল, can you tell me the way to the nearest hotel, তুমি কি আমাকে বলবে কাছাকাছি কোনো হোটেল আছে কিনা? তাহলে এখানে স্ট্রেঞ্জার বয়টিকে প্রশ্ন করছে, প্রশ্ন করলে আমরা কি লিখি? সেড টুর জায়গায় আস্কড ব্যবহার করি। ওকে, the stranger এই সেড টুর জায়গায় আস্কড the boy, কেমন? যেহেতু ডাব্লিউএইচ দিয়ে কোশ্চেন হয় নাই, তো আমরা আমরা ইফ ব্যবহার করবো। এরপরে আসবে সাবজেক্ট। সাবজেক্ট হচ্ছে you. Can you tell me, তুমি কি বলতে পারবে? এখানে তুমি দ্বারা ছেলেটাকে মিন করতেছে, তো সেজন্য আমরা হি ব্যবহার করলাম। এই এই ইউ এর পরিবর্তে হি। আমরা বলবো তাকে জিজ্ঞেস করছিল, আর এখানে হচ্ছে তুমি কি, তুমি কি বলতে পারবে? আমরা বলবো সে কি বলতে পারবে, সে হয়ে যাবে হি। আর বি দ্বারা বুঝাইছি ওই বয়টাকে বুঝাইছি। হ্যাঁ, if he, এরপরে ভার্ব আসবে, সাবজেক্টের পরেই ভার্ব আসবে। ভার্বটা ছিল can, can হয়ে যাবে কুড, কারণ সাবজেক্টের পরে ভার্বটা কি দেয়? পাস্ট টেন্সে চলে যায়। টেল মি, এ বলছিল can you tell me, তুমি কি আমাকে, আমরা বলবো সে কি তাকে, সে কি তাকে। তাহলে হচ্ছে সে কি বলেছিল, তুমি কি আমাকে বলতে পারবে, আমরা বলবো সে কি তাকে। তাই তুমিটা হয়ে গেছে সে, আর মিটা হয়ে যাবে তাকে, him. He could tell him the way to the nearest hotel, the way to the nearest hotel. Yes sir I can, do you want to, সে অনেকগুলো কথা বলছে, ইয়েসও বলছে, স্যারও বলছে, I can আমি পারবো এটাও বলছে। Do you want to residential one in which you can spend the night. তাহলে এখানে অনেকগুলো কথা সে বলছে। তো আমরা কি লিখবো? প্রথমে এই যে স্যার আর ইয়েস এর কাজটা শেষ করি, কারণ স্যার থাকলে লিখতে হবে রেসপেক্টফুলি, ইয়েস থাকলে লিখতে হবে রিপ্লাইড ইন the affirmative. তোমরা ভিডিওটা পজ করো এবং লিখো। স্যার থাকলে কি লিখতে হয়? রেসপেক্টফুলি সেড that, R yes থাকলে লিখতে হয় রিপ্লাইড ইন the affirmative. এর আগে লেখানো হয়েছে, যদি যারা লিখে ফেলছো তারা তো লিখছো সেন্টেন্স ন্যারেশনে, আর না লিখলে এখন লিখে ফেলতে পারো। The boy respectfully replied in the affirmative. তাহলে ওই যে স্যারের কাজটা এখানে হয়ে গেল respectfully. The boy respectfully replied in the affirmative, reply প্রতি উত্তরে বলেছিল হ্যাঁ অ্যাফার্মেটিভ, হ্যাঁ। তাহলে স্যার থাকলে রেসপেক্টফুলি আর ইয়েস থাকলে replied in the affirmative. And added that, এবং যুক্ত করলো যে, এই যে অ্যান্ড অ্যাডেড that, এই কমার পরিবর্তে অ্যান্ড অ্যাডেড that, এবং যুক্ত করলো যে he could, সে বলেছিল I can, আমি পারবো, আমরা বলবো he could, সে পারবে। এটা ছিল I can, আমি পারবো, আমরা বলবো he could, সে পারবে। ওকে, এরপর আবারও কিন্তু সে সে এবার কিন্তু প্রশ্ন করছে, do you want a residential, তুমি কি চাও একটি বাসস্থান বা থাকার জায়গা, one in which you can spend the night, তুমি এই রাত অতিবাহিত করার জন্য কি থাকার জায়গা চাও? এটা কিন্তু ছেলেটা ওই স্ট্রেঞ্জারকে প্রশ্ন করছে। তো আমরা কি লিখবো? হি আস্কড হিম, সে তাকে, এই যে সে কে, বয়, সে আস্কড হিম, সে তাকে, হিম কাকে, ওই স্ট্রেঞ্জারকে, সেজন্য এস দিয়ে মিন করছে। হি আস্কড হিম, সে তাকে জিজ্ঞেস করলো, জিজ্ঞেস যেহেতু করছে, প্রশ্ন হয়েছে না, তো প্রশ্ন তো ডাব্লিউএস দিয়ে হয় নাই, তা আমরা ইফ ব্যবহার করব। এরপর আসবে সাবজেক্ট। সাবজেক্ট হচ্ছে ইউ। ইউ দ্বারা কে? ছেলেটা তো ওই আগন্তুককে জিজ্ঞেস করতেছে, তাহলে আগন্তুক হচ্ছে হি। হি, এই যে হি মানে ওই stranger, S. He asked him if he, এরপর আসবে সাব ভার্ব। ভার্বটা কোনটা ছিল? এই যে ওয়ান্ট। প্রশ্নের মধ্যে যদি শুধু ডু ব্যবহার হয় তাহলে ডুটা আমরা এখানে ব্যবহার করব না। এখানে ডু থাকলে প্রশ্নের মধ্যে ডুটা ব্যবহার হবে না, তবে do not থাকলে not to ব্যবহার হবে। হ্যাঁ, এমনি যে কোনো লাইনে ডু থাকলে, যদি প্রশ্নবোধক লাইন না হয় আর কি, যে কোনো লাইনে ডু থাকলে আমরা সেটাকে ডিড করে ফেলবো, কিন্তু এমনিতে প্রশ্নের ডুটা ব্যবহার হবে না। Do not থাকলে আবার not to লিখে ব্যবহার করতে হবে। তোমরা একটা ভিডিও পজ করে লিখে ফেলতে পারো। তাহলে এখানে আমরা হি ব্যবহার করলাম, এরপরে হি এর পরে ভার্ব কি আসলো? ওয়ান্ট। ওয়ান্টটা হয়ে যাবে ওয়ান্টেড। কেন? পাস্ট টেন্স আমরা জানি সাবজেক্টের পরে ভার্বটা কিসে কিসে চলে যায়? পাস্ট টেন্সে চলে যায়। তাহলে he wanted. If কেন? ইফ হচ্ছে যদি ডাব্লিউএস দিয়ে কোশ্চেন না হয় তাহলে আমরা ইফ ব্যবহার। ডাব্লিউএস মানে কি? What, when, how, হোয়ার, এগুলো আর কি। এখন ডাব্লিউএস দিয়ে কোশ্চেন যেহেতু হয় নাই তো আমরা ইফ ব্যবহার করছি। ডাব্লিউএস দিয়ে কোশ্চেন হলে আমরা ডাব্লিউএস শব্দটাই ব্যবহার করব, এটাই হচ্ছে রুলস। এরপরে সাবজেক্ট আসবে। সাবজেক্ট হচ্ছে ইউ, তুমি কি, আমরা বলবো সে কি, সে মানে হচ্ছে হি। আর সাবজেক্ট, এরপরে ভার্ব আসবে। ভার্বটা এখানে ডু ছিল, কিন্তু প্রশ্নের ডু ব্যবহার হয় না, তাহলে কি ব্যবহার হবে? ভার্ব একটা আছে মেইন ভার্ব ওয়ান্ট, ওয়ান্টটা হয়ে যাবে wanted. A residential one in, a residential one in which you can spend, তুমি অতিবাহিত করতে পারবে। আবারও সাবজেক্ট আসছে, ভার্ব আসছে, তাহলে he can লিখবো আমরা, কি he could করে ফেলবো, এটাকে কি করে ফেলবো? He could, he could spend the night, a he he could spend the night. Okay, said the boy. I do I do not want to stay there, but I only want a meal. I do not want to stay, আমি এখানে থাকতে চাই না, but I want a meal, আমার খাবার প্রয়োজন, আমার একমাত্র শুধুমাত্র খাবার প্রয়োজন। Okay, the man replied that, যেহেতু আগেরটা ছেলেটা প্রশ্ন করছিল তোমার কি এখানে বাসস্থান প্রয়োজন, তো সে আবার বলছে না বাসস্থান না খাবার প্রয়োজন। তো আমরা তাহলে the man কি হবে? রিপ্লাইড that, the man, যেহেতু আগেরটা প্রশ্ন হয়েছে তাহলে এটা হবে reply. The man replied that he, এই যে হি সাবজেক্ট ছিল আই, আইটা হয়ে যাবে হি। এখানে হচ্ছে do not, আমরা লিখতে পারি did not, কারণ ডুটা হয়ে যাবে, এটা তো প্রশ্ন না যে ডু ব্যবহার হবে না, স্বাভাবিক লাইনে আমি একটু আগে বলছি প্রশ্নের মধ্যে ডুটা ব্যবহার হয় না, আমরা ডুটা তো এখানে ব্যবহার করিনি, কিন্তু স্বাভাবিক লাইনে ডুটা কিন্তু ডিড হয়ে যাবে, এটা আমি এর আগেও বলছি। তাহলে ডুটা হয়ে গেল ডিড, ডুটা হয়ে গেল ডিড, তাহলে he did not এই he did not want to stay there, want to stay there, but I only, এই যে I, I মানে কি সে, he only, এই he stay there, but he only, এই যে হি যেহেতু সাবজেক্ট আসছে, সাবজেক্টের পর ভার্বটা কিসে চলে যাবে? পাস্ট টেন্সে চলে যাবে, ওয়ান্ট হয়ে যাবে ওয়ান্টেড। সাবজেক্ট হচ্ছে হি, হি এর পরে ওয়ান্ট হয়ে যাবে ওয়ান্টেড, সাবজেক্টের পরের ভার্বটাই কি হয়ে যাবে? পাস্ট টেন্সে চলে যাবে। He only wanted a meal, he only wanted a meal. Paradise Garden will be better for you, he said the boy. তাহলে ছেলেটি ছেলেটি এরপরে বলেছিল যে প্যারাডাইস গার্ডেন আপনার জন্য বেটার হবে। তাহলে হচ্ছে then the boy suggested him, কারণ এখানে একটু পরামর্শ দেওয়া হয়েছে, পরামর্শটা কি প্যারাডাইস গার্ডেন আপনার জন্য বেটার হবে, এটা পরামর্শের মতো, তাই আমরা লিখতে পারি then the boy suggested him, ছেলেটি সাজেস্ট করলো মানে পরামর্শ দিল তাকে, দ্যাট পরামর্শ দিল যে Paradise Garden, Paradise Garden will be, এই যে সাবজেক্ট, সাবজেক্টের পরেই উইল, উইলটা কি ভার্ব, ভার্বটা হয়ে যাবে উড, will হয়ে যাবে উড, সাবজেক্ট ভার্বটা হয়ে যাবে, কারণ আমরা জানি সাবজেক্টের পর ভার্ব কিসে চলে যায়? পাস্ট টেন্সে চলে যায়, উইল হয়ে যাবে would be better for you ছিল, আমরা বলবো হিম, ফর হিম, তার জন্য এটি হবে সবচেয়ে বেটার। তো আমরা এখানে কিছু রুলস নিয়ে আলোচনা করছি, আমরা পরবর্তী পার্টে আরও কিছু Narration নিয়ে আসবো, আশা করি তোমরা সঙ্গে থাকবে। আল্লাহ হাফিজ।